হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি পাঁচশত বছরের পুরনো ষাটটা বটগাছ দেখতে। আজ আমি আপনাদের দেখাবো ষাটটা বটগাছ ও তার ইতিহাস। ষাটটা ঢাকার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নে অবস্থিত একটি গ্রাম। ষাটটা গ্রামে দেবাশিস বংশের পূর্বপুরুষরা প্রায় পাঁচশত বছর আগে পাশাপাশি একটি পাকুড় গাছ ও একটি বটগাছ রোপণ করেন। স্থানীয় সনাতন ধর্মাবলম্বী লোকজন গাছ দুটিকে দেবতা মনে করেন, তাই তারা গাছের নিচে একটি কালী মন্দির নির্মাণ করেছেন। বর্তমানে সেই গাছ দুটি নিয়ে স্থানীয় মানুষের মনে বেশ কিছু বিশ্বাস প্রচলিত আছে। প্রচলিত ধারণা অনুযায়ী পাকুড় গাছকে পুরুষ ও বট গাছকে নারী গাছ বিবেচনা করা হয়। সনাতন ধর্মানুসারে গাছ দুটিকে বিয়ে দেওয়া হয়। অনেকের মতে গাছের কোনো ডাল কাটলে সে অসুস্থ হয়ে পড়ে। পূজা দেওয়া ছাড়া আর সেই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করা যায় না। তাই স্থানীয়দের কেউ কেন গাছের ডাল কাটে না। বিভিন্ন রকম ভৌতিক ঘটনার প্রচলন থাকায় রাতের বেলা কেউ গাছের কাছে যায় না। এমনকি গাছের নিচ দিয়ে যাওয়ার রাস্তা প্রশস্ত করার প্রয়োজন হলে স্থানীয় চেয়ারম্যান রাস্তাটিকে ঘুরিয়ে নিয়ে যান, যাতে গাছের কোনো ডাল কাটতে না হয়। এসব কারণে গাছের ডালপালা ও মূল প্রায় পাঁচ বিঘা জমি জুড়ে বিস্তৃতি লাভ করেছে। এখানে আসলে একটাই অন্যরকম প্রশান্তি পাওয়া। প্রতি বছর পহেলা বৈশাখ এখানে পহেলা বৈশাখী মেলা হয় এবং অনেক মানুষের ঢল নামে। এখানে প্রতি বছর কালী পূজা হয়। গাছের মূলকে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। প্রতিদিন বিকেলে অনেক দূর দূরান্ত থেকে বটগাছটি দেখতে আসে। এখানে ছবির শুটিং হবে বিধায় সিনেমার লোকজন তাদের সেট রেডি করতেছে। আপনারাও এসে ঘুরে যেতে পারেন এই ষাটটা বটগাছ থেকে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আসতে হলে আপনাকে ধামরাই থেকে সিএনজি যুগে দানতারা বাজারে আসতে হবে। সেক্ষেত্রে দানতারা বাজার থেকে একটি অটো রিক্সা যোগে আপনি বটগাছে আসতে পারবেন, অথবা গাবতলী থেকে বাস যোগে কালামপুর স্ট্যান্ডে আসতে হবে। কালামপুর স্ট্যান্ড থেকে একটি সিএনজি যোগে কুশুরা বাজার এবং কুশুরা বাজার থেকে রিক্সা যোগে আপনি ষাটটা বটতলায় আসতে পারবেন। এখানে কোনো খাবার পাওয়া যায় না। আপনারা চাইলে ধামরাই অথবা কালামপুর থেকে খাবার নিয়ে আসতে পারবেন। একটি সুন্দর পড়ন্ত বিকাল উপভোগ করতে চাইলে আপনারাও আসতে পারেন এই ষাটটা বটতলা। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। লাইক ও কমেন্টস করতে ভুলবেন না।